হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনি উইথড্র জনিত কোনো সমস্যায় পড়েছেন। আর উইথড্র জনিত সমস্যার মধ্যে আপাতত যে এখন যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের উইথড্র ফান্ড আসার পর আমরা যখন উইথড্র করি, যখন আমরা টাকাগুলো ডিপোজিট নিয়ে টার্ন ওভার করে একটা পর্যায়ে উইথড্র করতে আসি, তখনই আমাদের এই উইথড্র মেথডে ই ওয়ালেটের যতগুলো মেথড আমাদের ব্যবহারযোগ্য, নগদ, বিকাশ, রকেট, উপায়, সবগুলো মেথড ডিজেবল। হ্যাঁ, তো এগুলো কেন হয়, কিভাবে এটা পরিত্রাণ করব, কিভাবে এটা সমাধান করে উইথড্র নেব, এই বিষয়ে আজকে কথা বলবো। তো ভিডিও জুড়ে থাকছে পুরো টিপস অ্যান্ড ট্রিক, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনি আপনার অ্যাকাউন্টে আটকে থাকা টাকাগুলো আপনি নিজেই বের করতে পারবেন। তো এ বিষয়ে কারো সাহায্য প্রয়োজন হবে না, তো আপনি নিজে নিজেই করবেন। অনেকে আপনার কাছ থেকে টাকা দাবি করবে, এই করবে, তো কারো কারো কথায় কান দেওয়ার দরকার নেই। আপনি নিজেই এই টিপসগুলো ফলো করেন, তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে এটা এনাবল হয়ে যাবে। হ্যাঁ, তো কীভাবে এনাবল করবেন এ বিষয়ে পরে বলি, আগে বলি এই বিষয়ে আপনার এই ডিজেবলটা কেন হয়। হ্যাঁ, তো এখানে ডিজেবল হয় মূলত আপনি যখন দুইটা মাধ্যম মানে এজেন্ট এবং আপনার এই সাইট, এজেন্ট এবং সাইট, অথবা আপনার আপনি সাপোজ নগদ দিয়ে এই ডিপোজিট করছেন, আপনি এই যে বিকাশ দিয়ে ডিপোজিট করছেন, নগদ দিয়ে উইথড্র নিচ্ছেন, আবার নগদ দিয়ে ডিপোজিট করছেন, রকেট দিয়ে উইথড্র নিচ্ছেন, অথবা আপনি এদিকে দেখা যায় ব্যাংক দিয়ে ডিপোজিট করছেন, কোনো একটা ব্যাংক দিয়ে ডিপোজিট করছেন, আপনি আবার নগদ বিকাশে উইথড্র নিতেছেন, অথবা এজেন্ট থেকে ডিপোজিট করছেন, সাইট থেকে উইথড্র নিতেছেন। তো এইগুলো সমস্যার কারণে, এগুলো করার কারণে এই জিনিসগুলো ডিসেবল হয়ে যায় এবং আপনার টাকা ইন্টারন্যাশনাল কারেন্সিতে ডেবিটিং হয়ে যায়, যার কারণে এগুলো যে আমাদের যেগুলো ব্যবহারযোগ্য মেথড এগুলো সাদা হয়ে যায় এবং মানে ডিসেবল হয়ে যায়, এবং আপনার যেগুলো ইন্টারন্যাশনাল কারেন্সি সেগুলো জাস্ট খোলা থাকে, যেমন স্ক্রিল। আমি এখানে দেখাচ্ছি এগুলো কোনোটাই খোলা নাই। আজকে কথা বলবো কোনোটাই যদি খোলা না থাকে তাহলে কি করবেন। তো কোনোটাই খোলা না থাকলে সরাসরি আপনি মেল পাঠাবেন। তো কিভাবে মেল পাঠাবেন এই বিষয়ে আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আমি একটা ফরম্যাট দিয়ে দিয়েছি, এখান থেকে কপি করে নিয়ে আপনারা আপনাদের মেলে অ্যাটাচ করে আপনাদের আইডি অ্যাটাচ করে তাদেরকে পাঠিয়ে দিতে পারবেন। আমি আপাতত মেলটা দেখাচ্ছি না, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে দেখে ওখান থেকে কপি করে নেবেন। হ্যাঁ, এই বিষয়টা। তো এই গেল বিষয়। তো মেল পাঠানোর চব্বিশ ঘন্টার মধ্যে আপনি একটা কনফার্মেশন মেসেজ পাবেন, যেখানে লেখা থাকবে যে আপনি যে মাধ্যমে ডিপোজিট করছেন সেই মাধ্যমে উইথড্র করতে হবে। তো আপনি সাপোজ আপনি নগদের মাধ্যমে ডিপোজিট করছেন, তো নগদের মাধ্যমেই আপনাকে উইথড্র করতে হবে। হ্যাঁ, তখন আপনি নগদ অপশনটা এনাবল হয়ে যাবে, নগদের মাধ্যমে উইথড্র করে নেবেন। এবং যদি একান্তই আপনার অ্যাকাউন্টে এটা এনাবল না হয় সেক্ষেত্রে আমাদেরকে নক দেবেন, আমরা ম্যানেজারকে বলে আপনার যে যে ওয়ান এক্সবেট ক্যাশ অপশনটা আছে এটা চালু করায় নেব এবং আমাদের মাধ্যমে অথবা আপনার যে কোনো পরিচিত এজেন্টের মাধ্যমে আপনার টাকাটা উইথড্র করতে পারবেন। এবং উইথড্র করার পরবর্তীতে আমাদের আপনার এই অ্যাকাউন্টটা বাদ দিবেন, যেহেতু সমস্যা এই যে এই এই ধরনের সমস্যা যে অ্যাকাউন্টে হয় সেই সমস্যাগুলো হতেই থাকে। তো যখন সমস্যা সমাধান হয়ে যাবে তখন অ্যাকাউন্টটা বাদ দেবেন এবং নিউ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সেক্ষেত্রে আমাদের এই প্রোমো কোডটা ব্যবহার করতে পারেন, ভিডিও সাইটে দেখতে পাচ্ছেন বিও ডাব্লিউ আমাদের promo code, official promo code, এই প্রোমো কোডটা ব্যবহার করতে পারেন। তো যাক, এই গেল বিষয়। মেন বিষয়টা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে যেই ফরম্যাটটি দিয়ে রেখেছি আমি, মেল ফরম্যাট, এটা কপি করবেন এবং আপনার মেল থেকে মানে ওয়ান এক্সবেটের যে মেলটা অ্যাড দেখছেন এই মেল থেকে যাওয়ার পর কম্পাস মেলে যাবেন। কম্পাস মেলে যাওয়ার পর আপনার আইডি ইনফরমেশন ব্যবহার করে আমি এখানে কোন কোথায় পাঠাতে হবে, কি লিখে পাঠাতে হবে, কি বিষয়ে পাঠাতে হবে, সব কিছুই অল অ্যান্ড এভরিথিং লিখে রাখবো। আপনার জাস্ট কপি করে আপনার তথ্য দিয়ে ফিল আপ করে তাদেরকে পাঠিয়ে দিবেন। তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার এটা যে কোনো একটা এনাবল হয়ে যাবে, মানে তারা রিভিউ করবে এবং আপনার যে সমস্যাটা সেটা তদারকি করে আপনারা যে মাধ্যমে ডিপোজিট করেছেন তার উপর রেশিও করে একটা যে কোনো একটা মাধ্যম আপনাকে অ্যালাউ করে দিবে, মানে অ্যাপ করে দিবে, সেগুলো থেকে উইথড্র নিতে পারবে। তো যাক, এই গেল বিষয়। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর একান্তই যারা পারবেন না, একান্তই যারা পারবেন না এগুলো এনাবল করতে, তারা অবশ্যই আমাদেরকে নক করবেন। আমরা ম্যানেজারকে বলে আপনার এই যে ওয়ান এক্সবেট ক্যাশ অপশনটা চালু করাবো। তো আপনার যদি আমাকে ভালো নাও লাগে তাও আপনার আপনার পরিচিত এজেন্টের মাধ্যমে আপনার টাকাটা বের করে নিন। আমরা চাই আপনার টাকাগুলো যাতে গচ্ছা না যায়। হ্যাঁ, আপনার টাকাটা বের করে নেন, পরবর্তীতে আপনি আবার সেফভাবে লেনদেন করেন। সেক্ষেত্রে আমি কিছু টিপসের আগে আপনি কখনোই আপনার মোবাইল নম্বরে ফোন নম্বর অ্যাকাউন্টে ফোন নম্বর অ্যাড করবেন না। আর যদি এজেন্ট হিসাবে কাউকে চান তাহলে আমাদেরকে চুজ করতে পারেন, যে ভালো এজেন্ট অল টাইম লাইনে থাকে, অল টাইম ডিপোজিট উইড্রো করাই দিতে পারে, কোনো সমস্যা নাই, কোনো সময় নেয় না, সার্ভিস ভালো দেয়, সেক্ষেত্রে আমাদেরকে চুজ করতে পারেন। আর আমাদেরকে যদি আপনার একান্তই পছন্দ না হয়, আমাদেরকে আমার কথায় কাজে মিল থাকলে অবশ্যই আমাদের সাথে লেনদেন করবেন। আমরা ডিপোজিটে কোনো প্রকার চার্জ নিই না, কোনো প্রকার সময় লাগাই না। হ্যাঁ, আমরা অল টাইম লাইনে থাকি, আমার কথায় কাজে মিল থাকলে আমাদের সাথে লেনদেন করবেন, আর না থাকলে করার দরকার নাই। আপনি আবার আপনার পরিচিত এজেন্টের সাথে লেনদেন করেন, বাট এজেন্টের সাথে লেনদেন করেন তাহলে খুব ভালো একটা বেনিফিট পাবেন ওয়ান এক্সবেট থেকে আপনারা। আর অবশ্যই আমাদের অ্যাকাউন্ট করার সময় আমাদের এই প্রোমো কোডটা ব্যবহার করবেন, তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট সেফ থাকবে। তো যাক, ভিডিওটি এ পর্যন্তই। তো লেনদেন প্রয়োজন হলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নম্বর রয়েছে, ইমো, টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে লেনদেন করতে পারবেন। তো এই গেল ভিডিও, ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওতে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।